হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বিশ্ববিদ্যালয় প্রশ্ন সমাধান পাঠ-10, ইউনিট বি। 1। কোন বিখ্যাত ম্যাগাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি বলে আখ্যা দিয়েছেন? উত্তর নিউজ উইক। 2। পরবর্তী বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে। 3। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর মহেশখালী। 4। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা কে? উত্তর অ্যালেন গিন্সবার্গ, অ্যালেন গিন্সবার্গ। 5। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র সংগ্রামের পরিচালক কে? উত্তর চাষী নজরুল ইসলাম। 6। মুরাল এর অর্থ কী? উত্তর দেয়ালচিত্র। 7। কোন দেশটি নর্ডিক অঞ্চলভুক্ত নয়? উত্তর নেদারল্যান্ডস। 8। নিচের কোনটি ইউএনও এর সাথে সংশ্লিষ্ট নয়? উত্তর আসিয়ান, ASEAN। 9। Kolkata থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয় কখন? উত্তর 1912 সালে। 10। ইসরায়েল প্যালেস্টাইন দ্বন্দ্বের মূল কারণ কি? উত্তর ইতিহাস, ধর্ম ও প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে অস্বীকৃতি। 11। 76-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ হয় কবে কবে হয়? উত্তর 1176 বঙ্গাব্দে। 12। তারিখ কোন ভাষার শব্দ? উত্তর আরবি। 13। হলোকাস্ট বলে চিহ্নিত করা হয় কোনটিকে? উত্তর দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ইহুদি নিধন। 14। মানবাধিকার দিবস পালিত হয় কোন তারিখে? উত্তর 10ই ডিসেম্বর। 15। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের শিরোনাম কি? উত্তর দি প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।